সিলিং ফ্যানে এই পদ্ধতি কাজে লাগান, শীতের দিনে দেবে গরম বাতাস, গরমে দেবে ঠান্ডা বাতাস এবং বর্তমান উপযোগী মার্কেটের ফ্যান বানান।
উল্টা ঘুরে নাই
কিভাবে এটা উল্টো ঘুরবে এবং কিভাবে আপনারা ডানে এবং বামে ঘুরাবেন, শুধু তিরিশ টাকা দামের তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা খরচ করে একটি অন অফ সুইচ ব্যবহার করে আপনারা ফ্যানকে যখন উল্টা ঘুরাবেন তখন ছাদের বাতাসগুলো নিচে নিয়ে আসবে, দিনের যে রৌদ্রের যে ছাদের মধ্যে গরমটা আছে এটা নিচের দিকে নিয়ে আসবে এবং গরমের দিন আসলে নর্মাল আপনারা রাইটে ঘুরিয়ে দিয়ে দিবেন, সুইচটা দিয়ে আপনার স্বাভাবিক ফ্যান হয়ে যাবে।
অফ কর বন্ধ কর। আতরা আতরা অফ কর।
কোম্পানি দিয়েই দিছে আপনি একটি ফ্যানকে ডানে ঘুরাতে পারেন অথবা বামে ঘুরাতে পারেন।
আর নড়ি জানি।
তো আসলে আমরা যে জেনে আসছি সেই তেপ্পান্ন সাল থেকে শুধু ফ্যানটি রাইটে ঘুরবে না ভাই, কোম্পানি দিয়েই দিছে। এখন আপনারা আমার কথার সাথে বুঝতে পারেন, বর্তমানে মার্কেটে যত দামি ফ্যান আছে সব ফ্যানের মধ্যে লেফট এবং রাইট সিস্টেম দিয়ে দিয়ে দিছে। কারণ হচ্ছে কোম্পানি ক্লেম করতেছে আমার ফ্যানে গরম বাতাস দিবে শীতে আর গরমের দিনে দিবে ঠান্ডা বাতাস। আসলে ফ্যানের মধ্যে কোনো ধরনের হিটার সিস্টেম নেই। হিটারটা হচ্ছে আপনার ছাদ, যখন শীতের মৌসুমে ছাদটা গরম হবে তখন উল্টো ঘুরবে ফ্যানটি, এই ছাদের বাতাসগুলো নিচের দিকে নামিয়ে আসবে, সেটাই হচ্ছে আপনার হিটারের বাতাস। সেম থিং আপনি একটি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দামের টু ওয়ে সুইচ ব্যবহার করে আপনি ওই ফ্যানে কাজ করতে পারেন, কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে আপনার ওই দামি ফ্যান আপনার ফ্যান রূপান্তরিত হয়ে যাবে। যদি একটু টেকনিক খাটিয়ে আপনি সুইচটা লাগাতে পারেন, অতি সিম্পল। কোম্পানি আমাদেরকে এই সিস্টেম করে দিয়ে দিয়েছে। ফ্যানের যারা কাজ করেন টেকনিশিয়ান ভাই, তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে একটি ক্যাপাসিটারের কানেকশন দিতে গেলে লেফট অ্যান্ড রাইটে ঘুরে, অর্থাৎ যদি লেফটে ঘুরে তাহলে বাতাস যাবে উপরের দিকে, আর যদি রাইটে ঘুরে তাহলে বাতাসটা আসবে নিচের দিকে। তো আসলে বর্তমানে মার্কেটে যত ফ্যান আছে আমাদের দেশে হোক পৃথিবীর যে কোনো প্রান্তে লেফট অ্যান্ড রাইট সিস্টেম দিয়েই দিছে। কোম্পানি শুরু থেকেই প্রতিটি ফ্যানের মধ্যে লেফট ডানে এবং বামে সিস্টেমটা দিয়েই দিছে। আমরা কিন্তু বামে ইউজ করি না, শুধু রাইট সাইডটা ইউজ করি, অর্থাৎ সে ডানে ঘুরতেছে ডানে। যদি আমরা লেফট এবং রাইটে ঘুরাই তাহলে আমাদের বেয়ারিংয়ের দীর্ঘ আয়ু থাকবে, বেশি দিন ঘন ঘন বেয়ারিং নষ্ট হবে না আমাদের ফ্যানের। আমাদের এই যে ফ্যানগুলো যদি রাইটের দিকে চলে তাহলে শুধু বেয়ারিংটা একদিকে চলবে, আর যদি লেফট এবং রাইট দুনো পাশে চলে তাহলে বেয়ারিংয়ের দীর্ঘ আয়ু বেশি থাকবে। আমার পরবর্তীতে একটি ভিডিও দেওয়া ছিল চ্যানেলে, অনেকে আমার কমেন্ট করেছেন যে ভাই আমি নাকি এটা উল্টাপাল্টা ভিডিও দিয়ে দিছি। আসলে আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, বর্তমানে মার্কেটে যে সচরাচর দামি ফ্যানগুলো আছে সব ফ্যানের মধ্যে লেফট অ্যান্ড রাইট সিস্টেম দিয়ে দিছে, তাহলে আমরা এটার মধ্যে লেফট অ্যান্ড রাইট সিস্টেম করলে কী অসুবিধা? আমরা তো আমাদের আরও সুবিধাটা বাড়তেছে।
আমরা ঠান্ডার মৌসুমে আপনারা আমরা ছাদের থেকে আমাদের বাতাসগুলো নিচে নিয়ে আসবে এবং গরমের মৌসুম আসলে আবার আপনারা সুইচ দিয়ে দিব, স্বাভাবিক হয়ে যাবে। এবং এই ফ্যানটা যদি উল্টা এবং পাল্টা চলে তাহলে আমাদের ফ্যানের বেয়ারিংয়ের অনেক দীর্ঘায়ু থাকবে। আমরা এক পাশ দিয়ে বেয়ারিং ঘুরাতে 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 বেয়ারিংগুলো নষ্ট হয়ে যায়। আর যদি এপাশ ওপাশ ঘুরে বেয়ারিং তাহলে আমাদের ফ্যানের দীর্ঘ আয়ু বেশি থাকবো থাকবে। আমি কতটুকু ভিডিওতে আপনাদেরকে বোঝাতে পেরেছি আমি জানি না, আপনারা একটু মাথা খাটান এই ফ্যানটি নিয়ে, অবশ্যই বুঝতে পারবেন। আমাদেরকে যখন কোম্পানি প্রথম থেকে সিলিং ফ্যান আবিষ্কার করেছিল তখন থেকে লেফট অ্যান্ড রাইট সিস্টেম দিয়ে দিয়েছে। বর্তমান যুগে এসে মানুষেরা কি করছে, কোম্পানিরা বলতেছে আমার ফ্যানের মধ্যে ঠান্ডা গরম বাতাস দুটোটাও উপভোগ করতে পারবেন। আদৌ কি ফ্যানের মধ্যে কি কোনো দিন কেউ হিটার সিস্টেম করে দেওয়া সম্ভব? আদৌ সম্ভব না। হিটার হিটারই, ফ্যান ফ্যানই। তো এটাকে কীভাবে হিটারে রূপান্তরিত করেছে কোম্পানি? বর্তমানে যত দামি ফ্যান আমরা নেব, কোম্পানি বলতেছে যে আমার ফ্যান আট পাখার, আমার ফ্যান দশ পাখা, আমার ফ্যান ষোলো পাখা, এটা গরম বাতাস দিবে, এটা ঠান্ডা বাতাস দিবে। ফ্যানের বৈশিষ্ট্য হচ্ছে রুমের মধ্যে যে বাতাস আসে সেই বাতাসই আপনাকে দেবে। ফ্যান ঠান্ডা গরম কিছুই দেবে না। এই রুমের বাতাস নিচে নামবে, এই রুমের বাতাসটাই আপনারা উপভোগ করতে পারবে। যদি ফ্যান ফ্যান অতিরিক্ত হিট আপ হয় তাহলে ফ্যানে গরম বাতাস দিবে, যদি ফ্যানটা কম গরম হয় তাহলে ফ্যানে মৃদু বাতাস দিবে, শীতল বাতাস দিবে। এখন আপনাদের কাছে আমার এটাই প্রশ্ন, কোম্পানি শুরু থেকে শেষ পর্যন্ত এই সিস্টেমটা দিয়ে দিছে, আমরা কেউ কাজে লাগাই না। এখন আমার মাথাতে যে বুদ্ধিটা আসছে, যে থিমসটা আসছে, আপনাদেরকেও দিলাম। যদি আপনাদের ভালো লাগে আপনারা কাজে লাগান। আমি নিজে উপকৃত হয়েছি। ভিডিওটা যদি কেউ দেখতে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, পূর্বে আমার একটি ভিডিও দেওয়া আছে, ভালোভাবে দেখে নেবেন। আর যদি তারপরে অসুবিধা হয় তাহলে ইনবক্সে কমেন্ট করবেন, আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিব। বন্ধুরা, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দামের এই টু এ সুইচটি কানেকশন করুন, আপনার ফ্যানের আরামায়েশ উপভোগ করুন। ফ্যান উল্টাপাল্টা চলবে, শীতের মৌসুমে আপনার রুমকে রুমের দুর্গন্ধ সরাতে সাহায্য করবে এবং ফ্যানের ঘন ঘন বেয়ারিং নষ্ট হবে না। যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে ইনবক্সে কমেন্ট করুন, অথবা আমার চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া আছে, এটা কানেকশন নিয়ে আপনারা ঘুরে আসতে পারেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।